ক্ষমতা পেয়েছি এজন্য আমার যেন অহংকার না আসে, দাম্ভিকতা যেন আমার না আসে। আমি দু হাজার সত্তর সাল পর্যন্ত থাকবো, এমন দাম্ভিকতা আমার যেন না আসে। আমি যেন আপনার শুকরিয়া আদায় করতে পারি, আমি যেন আপনার কাছে একজন মিন ইবাদিকা সলিহিন, নেককারদের অন্তর্ভুক্ত হতে পারি, এজন্য আপনি আমাকে রহমত দান করেন। আল্লাহু আকবার বলেন। উনি একজন নবী হয়ে আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করছেন, আমি যেন শুকরগুজার হতে পারি, অহংকার আমার মধ্যে যেন না আসে। দেশের এটা হচ্ছে, সেটা হচ্ছে, বহুত কিছু হচ্ছে, কিন্তু ব্যাংকের টাকা চলে যাচ্ছে, এটার খবর নাই, ঠিক না ব্যাটি? শুকরিয়া আদায় করা লাগবে। দেশ যত উন্নত হয়েছে আবার অবনতির শিওরেও পৌঁছেছে, ঠিক না ব্যাটি? যেই সাবান, গোসল করার সাবান পঁচিশ টাকা দিয়ে কিনতে হতো, ওই সাবান এখন পঁচাত্তর টাকা দিয়ে কিনতে হয়। কত উন্নতির শিওরে গেছে লক্ষ্য করে দেখে। আমার মুসলমান ভাইয়ারা, অনেকেই হয়তো রাগ করতে পারেন, বেজার হতে পারেন, অনেকে আবার খুশি হতে পারেন। কারণ পৃথিবীতে যুগে যুগে মানুষ কয় দল? কথা বলে না কেন? কয় দল? একজন খুশি হবে আর একজন বেজার হবে, এটাই হলো দুনিয়া, ঠিক না? তবে বিবেক আল্লাহ আপনাকে দান করেছেন, গরু ছাগলকে কিন্তু আল্লাহ বিবেক দেয় নাই। গরু ছাগলকে যদি বিবেক দান করতো তারাও মসজিদে যাইতো। ভালো করে বোঝা রাখবেন, হুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আকল দান করেছেন জ্ঞান বোঝার জন্য, সব বোঝার জন্য একটা কলব আল্লাহ দান করেছেন। এখন বলবেন বন্ধু, পৃথিবীর সব প্রাণীর কলব আছে না নাই? আছে না? গরু ছাগলের কলব আছে না নাই? হাইওয়ান যারা আছে তাদেরও কলব আছে, কিন্তু তাদের কলবে কোন জিনিস উপলব্ধি করার মতো ক্ষমতা, জোরে বলেন, আছে নাই? নাই। এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন কাকে দান করেছেন? কাকে? মানুষকে দান করেছেন। অথচ আল্লাহ রাব্বুল আলামিন খুলিকাল ইনসানু দাঈফা, মানুষকে সবচেয়ে দুর্বল করে সৃষ্টি করেছেন। ঠিক? কেন ঠিক? আমি আপনি দুনিয়াতে আসার পরে দুই বছর পর্যন্ত দাঁড়াইতেই পারি না, ঠিক না ব্যাটি? অথচ একটা গরুর বাচ্চা, গরুর বাছুর, একটা ছাগলের বাচ্চা দুনিয়াতে আসার দুই ঘন্টা না দুই মিনিট পরে দাঁড়াইতে পারে, ঠিক না ব্যাটি? মানুষ দুনিয়াতে আসার পরে তার খাবার কোথায় আছে এটা খুঁজে বের করতে পারে না। মা যতক্ষণ স্তনের মধ্যে লাগায় দেয় ততক্ষণ পর্যন্ত খাবার খাইতে পারে না। কিন্তু একটা গরুর বাছুর, একটা ছাগলের বাচ্চা, ভেড়ার বাচ্চা লক্ষ্য করে দেখবেন দুই মিনিট পরে তার রিজিক কোথায় খুঁজে বের করে, ঠিক না বাটি? আমি আপনি মানুষ কেন এত দাম্ভিকতা?
আমার আপনার যদি দুইবার পাতলা পায়খানা হয়ে যায়, সারাদিন চিটপাটাং, ঠিক না ব্যাটি? আর ওই মানুষটাই পাতলা পায়খানা ভালো হয়ে গেলে পরের দিন সকালবেলা হাম্মরক, ঠিক না ব্যাটি? যদি ঠান্ডি সামান্য সর্দি কাশি লেগে যায়, কাশতে কাশতে মাথা নিচে, ঠিক না ব্যাটি? আল্লাহ বলেন খুলিকল ইনসানু দাঈফা, আমি আল্লাহ তোরে সব চাইতে বড় দুর্বল করে বানাইছি বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আবার কিন্তু অন্য জায়গায় আল্লাহ বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সব চাইতে দুর্বল করে বানাইলাম, কিন্তু আবার সবার চাইতে মর্যাদাই তোরে দিলাম, ঠিক না ব্যাটি? সবচাইতে বড় মর্যাদা আমি আল্লাহ কিন্তু বান্দা তোরেই দিলাম, তোরে দিলাম। কেন? আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে আকল দান করেছি, এ আকল। আর একটা জিনিস ভালো করে বোঝেন, আপনার আমার ঘরের ভিতরে হাঁস মুরগি আছে না নাই? জোরে বলেন। আমরা গ্রামের মানুষ ভালো করে বুঝবেন, উপমা দিচ্ছি। আমাদের প্রত্যেকেই ঘরের ভিতরে গরু ছাগল হাঁস মুরগি আছে। সকালবেলা যখন আপনার গরুটাকে আপনি খাবার দেন, হাঁস মুরগিকে খাবার দেন, হাঁস মুরগিকে ঘুম থেকে তোলার পরে আপনি একটা তিরিশ টাকা দামের ব্রাশ, তারপরে ক্লোজ আপ অথবা পেপসোডেন্ট অথবা ইন্ডিয়ান ভালো কোনো কোম্পানির পেস্ট দেওয়ার পরে বলেন তাড়াতাড়ি জলদি করে বিরাজ কর, বলেন। মুরগি হাঁস এগুলো বাদ দিলাম, এগুলো দাঁত নাই, কিন্তু গরুর তো দাঁত আছে, ছাগলের তো দাঁত আছে, এগুলো বিরাজ করা দরকার, হাত মুখ ধোয়া দরকার রাত্রবেলায় ঘুমানোর সময়। কথা বলে না কেন? ঘুমায় এরা, ঘুমায় তো বটে, কিন্তু কোনোদিন হাত পা ধোয়া, ঘুম থেকে ওঠার পরে কোনোদিন বিরাজ করা লাগে না, উজু করা লাগে না, লাগে লাগে না। কিন্তু একজন মানুষ, আমি আপনি প্রতিদিন ঘুমানোর পূর্বে, যারা সচেতন মানুষ নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, রাত্রবেলা ঘুমানোর সময় বিরাজ করে, অথবা যে জীবনে কোনোদিন বিরাজ করে না রাত্রবেলা, ওই মানুষটা কিন্তু সকালবেলা বিরাজ করুক অথবা আটাশরে নিম গাছের ডাল দিয়ে বিরাজ করে কি করে না? এরে মানুষ, তোকে আমি আল্লাহ সবচাইতে বড় মর্যাদা ওয়ালা করে বানাইলাম, কিন্তু সবচাইতে বড় দুর্বল কিন্তু তুই এটাও ভুলে যাবি না। ঘরের ভিতরে সকালবেলা ঘুম থেকে ওঠার পর গরু ছাগলরে যখন তুমি খানা দাও, প্লেটটা সুন্দর করে ধোয়ার পরে একদিকে ভাত তরকারি বিরিয়ানি, আরেকদিকে তরকারি, আরেকদিকে পানির গ্লাস, এমনটা হয় নাকি? মুরগির জন্য সকালবেলা উঠানের ভিতরে ভাতগুলো ছিটাইয়া দিই, চাউল ছিটাইয়া দিই, গমগুলো ছিটাইয়া দিই, ঠিক কিনা? আর গরুর জন্য সুন্দর করে ষাট টাকা দামের একটা নান কেনার পরে, নান দা নাকি কুমিল্লায় থাকতে থাকতে নান হয়ে গেছে, একটা নান্দার ভিতরে আপনি খাবার দিলেন, ভুসি দিলেন, এখন তো গরু তো আরো উন্নত মানের হয়ে গেছে, মানুষের মতো ফ্যানও দেওয়া লাগে, ঠিক না? মানুষে ফ্যান পায় না, কিন্তু গরুর মাথার নিচে ফ্যান আছে না নাই? কারণ বছর শেষে ওটার থেকে আসবে পাঁচ লাখ, ঠিক কিনা? এজন্য ওটারও সেবা করা লাগে। যা হোক, যেটা বলছিলাম ভাই, বুঝেন একটু মনের কান দিয়া শোনেন, দিলের কান দিয়া বুঝবেন, গভীর মনোযোগ দিয়ে উপলব্ধি করার জন্য চেষ্টা করবেন। যত প্রাণী দুনিয়ার জমিনে আল্লাহ দিয়েছেন, সমস্ত প্রাণীগুলো যখন খাবার খায়, রিজিক যখন তারা খায়, সমস্ত প্রাণীগুলোকে জমিনের সঙ্গে মুখ লাগায়া খাবার খাওয়া লাগে। বুঝতে পারছেন? সবাইকে কোথায় মুখ লাগায় খাবার খাওয়া লাগে? মাটির সাথে নিচু করে, মাথাটা নিচু করে খাবার খাওয়া লাগে। কিন্তু আপনি মুসলমান, আপনি মানুষ, কোনোদিন মাথা নিচু করে খাবার খাওয়া লাগে না। ও গোলাম, আমি আল্লাহ তোরে কিন্তু এইরকম ভাবে বানাই নাই, মাথা নিচু করবি না। আমি আল্লাহ তোর জন্য একটা স্পেশাল ভাবে হাত দিয়ে দিলাম। যদি ইলেকট্রিসিটি না থাকে, বাতিও যদি না থাকে, বিদ্যুৎ যদি না থাকে, তেল যদি ফুরায় যায়, খাইতে খাইতে বিদ্যুৎ চলে গেল, এমনটা কোনোদিন হয় নাই। ভালো করে বুঝবেন, খাবার হাতের মধ্যে নিয়েছেন, কারেন্ট চলে গেছে, হয় কি হয় না? কিন্তু ভুলেও কোনোদিন ওই খাবারটা নাকের মধ্যে যায় নাই, কানের মধ্যে যায় নাই, জায়গায় মতো যায়। আল্লাহ বলেন, গোলাম তোরে আমি ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ তোমারে সব চাইতে বড় মর্যাদাওয়ালা করে বানাইলাম। কারণ এই যে কপাল আমি আল্লাহ তোমারে দিয়েছি, গরু ছাগলরেও কপাল দিয়েছি, মূর্খরেও কপাল দিয়েছি, কিন্তু এই তোমার কপালের বড় দাম, বড় মর্যাদা আছে। এই কপাল দুনিয়ার কোনো জায়গায় নিচু করা যাবে না, শুধু এক জায়গায় নিচু করবি, পাঁচ ওয়াক্ত নামাজের সময় আমি রবের কাছে, ঠিক না ব্যাঠি? কথা বুঝতে পারছেন তো ইনশাআল্লাহ? তাহলে আল্লাহ আমাদেরকে উত্তম করে বানিয়েছেন, কিন্তু আবার দুর্বল করেও বানিয়েছেন, ঠিক কথা বলে?